শুধুমাত্র একটি ডিম, 2 কাপ সুজি দিয়ে তেলে ভাজা বিস্কুট ঘরে তৈরি করতে পারবেন। এই বিস্কুটগুলো এইভাবে তৈরি করলে এক সপ্তাহ ধরে সংরক্ষণ করতে পারবেন। বিস্কুটগুলি দেখতে অন্যরকম, খেতে অনেক ভালো লাগবে। চলো কী কী উপকরণ দিয়ে তৈরি করি এই বিস্কুটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। শুধুমাত্র একটি ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি হবে। এখানে একটি ডিম নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম 1 চামচের মতো গুঁড়ো দুধ। দুধটা ডিমটা সুন্দরভাবে ফেটে নেব। এইভাবে ফেটে নিতে হবে যাতে ওর দানা দানা ভাব না থাকে। সুন্দরভাবে ফেটে নিয়েছি আমি। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি 3 চামচের মতো চিনি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ফেটে নেব। এইভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এটাকেও সুন্দরভাবে ফেটে নেব। এইভাবে ফেটে নেওয়ার পরে এখন আমি এখানে অ্যাড করব 2 কাপের মতো সুজি। তোমরা চাইলে 1 কাপ দিয়ে ওই রেসিপিটি তৈরি করতে পারো। এখানে 2 কাপ সুজি দিয়ে আমি সুন্দরভাবে আবারও মুথে নেব। এটাকে সুন্দরভাবে হাত দিয়ে মুথে নিতে হবে যাতে উপকরণ সব মিশ হয়। এইভাবে আমি মুথে নেওয়ার পরে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এইভাবে 5 মিনিটের মতো রেস্টে রাখার পরে আবারও আমি ফিরে এসেছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে এই বিস্কুটগুলো তৈরি করতে পারেন। এই রেসিপিটি এইভাবে তৈরি করলে এক সপ্তাহ ধরে বিস্কুটগুলো বয়মে ভরে রাখানো যাবে। এইভাবে তৈরি করবেন, তাহলে বড় ছোট সবারই পছন্দ হবে। অনেক মজার একটি রেসিপি। এখন আমি হাত দিয়ে শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারো। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি বিস্কুটগুলো ছেড়ে দিলাম। এইভাবে উল্টে পাল্টে আমি সুন্দরভাবে ভেজে নেব। এইভাবে ভাজলে আস্তে আস্তে বিস্কুটের কালার চেঞ্জ হয়ে যাবে। আর একটু বিস্কুটের সাইজগুলো একটু বড়, তোমরা চাইলে ছোট করেও এই বিস্কুটগুলো তৈরি করতে পারো। আর এই বিস্কুটগুলো সময় ধরে ভাজার চেষ্টা করবেন, তাহলে ভিতর থেকে ক্রিস্পি হবে।
এখন আমার বিস্কুটগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আবারও আমি পরেরগুলো একইভাবে ভেজে নেব। এইভাবে তৈরি করলে বড় ছোট সবারই পছন্দ হবে। আর এক সপ্তাহ ধরে এই বিস্কুটগুলো এইভাবে তৈরি করলে রাখানো যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।